আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে গোয়েন্দাতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা তেরোটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স, আপনারা কীভাবে পরীক্ষার এস এম এস চূড়ান্তভাবে পাবেন, এ টু জেড সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা প্রথম পদে আবেদন করবেন সহকারী পরিচালক, পদের সংখ্যা আছে ছাব্বিশটি। আর এখানে অবশ্যই আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দুই নং পদে আছে টেলিফোন ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা আছে একটি। আপনারা ইঞ্জিনিয়ারিং অথবা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন, এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। তিন নং পদে আছে ফিল্ড অফিসার, পদের সংখ্যা আছে সতেরোটি। এখানেও আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে পাঁচ ফিট তিন ইঞ্চির মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। চার নং পদে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে পাঁচটি। এখানেও আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন, সকল জেলা আবেদন করতে পারবেন। পাঁচ নং পদে আছে ষাট মুদ্রাণিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে চোদ্দোটি। এখানেও আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা আছে বিশটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাত নং পদে আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা আছে দুইটি। এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা আবেদন করতে পারবেন এবং সকল জেলা আবেদন করতে পারবেন। আট নং পদে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক, পদের সংখ্যা আছে বিশটি। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলায় থাকতে হবে বিশ এবং ইংরেজি থাকতে হবে বিশ, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। নয় নং পদে আছে গাড়ি চালক, পদের সংখ্যা আছে তেরোটি। এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং সকল জেলা আবেদন করতে পারবেন। দশ নং পদে আছে রিসিপশন, পদের সংখ্যা আছে একটি। এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন, আপনারা সকল জেলা আবেদন করতে পারবেন। এগারো নং পদে আছে ফিল্ড স্টাফ, পদের সংখ্যা আছে একশো নয়টি। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পুরুষের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বারো নং পদে আছে টেলিফোন লাইনম্যান, পদের সংখ্যা আছে তিনটি। এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন, সকল জেলা আবেদন করতে পারবেন। তেরো নং পদে আছে অফিস সহায়ক, পদের সংখ্যা আছে চব্বিশটি। এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং সকল জেলা আবেদন করতে পারবেন। শর্তাবলী: সকল পদে আবেদনকারীর বয়স এক তারিখ তিন মাস দু হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে অবশ্যই আপনারা এই ওয়েব ঠিকানায় ঢুকবেন এবং আপনারা যদি আবেদন করতে না পারেন অবশ্যই আমার সাথে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা ভালো করে দেখে শুনে আবেদনটা করে নেবেন। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।